কতবার ভেবেছি তোমায় নিয়ে একটা কবিতা লিখব খোলা আকাশের নিচে, একান্তে নির্জন দুপুরে। কালি কলম মন এক হলেও প্রকৃতি আমায় হারিয়ে দেয়, বারবার তার কাছে পরাস্ত হই। বসন্তের শিমুল পলাশ বন পাগলের মতো ডাকে, চঞ্চলিত মন ছুটে যায়। অলির দল মধু নিয়ে ফেরার সময়ে উষ্ণ পাখার সৌরভ ছড়ানো বাতাসে আকুলিত হই। ওই পলাশ মহুয়ার রসের ঘ্রাণে মাতাল হয়ে ছুটে যাই তাদের পরশ পেতে। অপেক্ষামান কবিতার পাণ্ডুলিপি সময়ের দিকে তাকিয়ে থাকে, তারপর গোধূলির অস্তর আগে কখন নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়ে।